তো এত পরিমাণ ব্যথা ছিল যে আমার কান্না করার মতো অবস্থা হয়ে গেছিল।
আচ্ছা,
তো মেসেজ করার পর আমি ওয়াশরুমে গেলাম, ওয়াশরুম থেকে 5 মিনিট পর আসার পরে আমার 80% ব্যথা কমে যায় আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সকালবেলা আমার পুরো 100% ব্যথা একদম চলে গেছে।
ব্যথা নিরাময়ে আশ্চর্য কার্যকরী এক তেল Zanzabeel Massage Oil, যা ইতিমধ্যে সারা দেশে সাড়া ফেলেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের অনেকের মধ্যেই এই অ্যাড দেখার পরে একটা প্রশ্ন জাগ্রত হয় যে আসলেই কাজ করে কিনা, কনফিউশন থাকে। তো আজকে আমরা আমাদের এক কাস্টমারের কাছে এসেছি যার মধ্যে আমাদের এই তেল সম্পর্কে প্রচুর কনফিউশন ছিল। এমন এক ঘটনা ওনার ঘটেছে এই তেল ব্যবহার করতে গিয়ে, সেই ঘটনায় আজকে ওনার মুখ থেকে আমরা সরাসরি শোনার জন্য চলে এসেছি।
আমার মূলত যে সমস্যাটা ছিল এটা কোনো দীর্ঘমেয়াদী কোনো ব্যথা ছিল না।
আচ্ছা
মূলত ঘটনাটা হচ্ছে রোজার সময় দ্বিতীয় রমজানে।
আচ্ছা,
দ্বিতীয় রমজানে আমি ওদিন সারাদিন আমার একটা ফ্রেন্ডের সাথে অনেক বেশি কাজ করি। কাজ করার কারণে রাত্রেবেলা যখন আমি বাসায় যাই, বাসায় যাওয়ার পর আমার এই হাত পুরো ডান হাতের এই ঘাড় থেকে পুরো হাতের কবজি পর্যন্ত প্রচণ্ড ব্যথা ছিল। এত পরিমাণ ব্যথা ছিল যে আমার মনে হচ্ছিল যে কান্না আসতেছিল।
আহা,
তো Zanzabeel অয়েলটা আমাকে এক ভাই আমাকে গিফট করে, কিন্তু এটা কখনো আমাকে ব্যবহার করা হয় নাই।
আচ্ছা
বাট এই তেলটার প্রতি মানে আমার তেমন একটা কোনো আস্থা ছিল না যে এই তেলটা মানে ব্যথার জন্য কাজ করবে ভালো।
আচ্ছা। ও, আপনাকে একজন গিফট করেছিল, মানে আপনি পারচেস করেন নাই।
জি, আমাকে গিফট করেছিল, আমি কখনো ব্যবহার করা হয় নাই বা পারচেজ করিনি।
আচ্ছা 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 আচ্ছা।
তখন আমি যখন বাসায় গেলাম তখন ব্যথা নিয়ে যখন সহ্য করতে পারতেছিলাম না,
পেনটা শুরু হয়েছিল কখন আপনার?
পেনটা শুরু হয়েছিল আমার বাসায় যাওয়ার পর থেকে। এই শোল্ডার থেকে আমার একদম হাতের কবজি প্রচন্ড ব্যথা ছিল। তো এত পরিমাণ ব্যথা ছিল যে আমার কান্না করার মতো অবস্থা হয়ে গেছিল।
আচ্ছা,
তো এই তেলটা আমার বাসায় ছিল যেহেতু, তখন এই তেলটার প্রতি আমার নজর যাচ্ছিল বারবার। তো কিন্তু বাট আমার মনে হচ্ছিল যে এই তেলটা দিয়ে এই পরিমাণ ব্যথা কখনোই ভালো হবে না। আমার এই বিশ্বাস না, কোনো পেন কিলার খাইনি বা আমার বাসায় আমি পেন কিলার খাইও না।
আপনি তো কোনো পেন কিলার খান নাই? আচ্ছা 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 আচ্ছা
তো রাত্রেবেলা আমি ওই ব্যথা নিয়ে আমি ঘুমালাম। ঘুমানোর পরে আমি যখন সেহরির টাইমে উঠলাম তখনও দেখি প্রচন্ড ব্যথা, ব্যথা আমার কোনোভাবেই কমতেছে না। তখন আবার আমার তেলের দিকে আবার নজরটা যায়।
আচ্ছা,
যাওয়ার পরে আমি চিন্তা করলাম যে এখনো তো অনেক সময় বাকি, তাহলে চিন্তা করলাম যে আমি তেলটা একটু ব্যবহার করি, সকাল পর্যন্ত দেখি ব্যবহার করে দেখি ব্যথাটা কমে কিনা,
জি। মানে ব্যথার তীব্র যন্ত্রণায় আপনার মন বলছিল একটু ব্যবহার করে দেখি, কিন্তু এর আগে তো আপনার এটার প্রতি কোনো আস্থা ছিল না।
দেখি আস্থা ছিল না। তারপর হচ্ছে আমি ওয়াশরুমে যাওয়ার আগে আমি তেলটা ভালোভাবে 10 মিনিট ম্যাসেজ করি।
আচ্ছা,
ম্যাসেজ করার পর আমি ওয়াশরুমে গেলাম। ওয়াশরুম থেকে 5 মিনিট পর আসার পরে আমার 80% ব্যথা কমে যায় আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে আপনি ওয়াশরুমে যাওয়ার আগে তেলটা মালিশ করেছেন, ওয়াশরুমে গিয়েছেন,
ঘুম থেকে উঠলাম, ওয়াশরুম থেকে আসার পর আমার 80% ব্যথা একদম ভালো হয়ে গেছে।
পেন নাই আপনার, আলহামদুলিল্লাহ,
না, ফজরের নামাজ পড়ে যখন আবার ঘুমালাম, সকালবেলা আমার পুরো 100% ব্যথা একদম চলে গেছে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। মানে ঘুম থেকে উঠে দেখেন ব্যথা নাই, একেবারে রিল্যাক্স।
ব্যথা নেই, একবারে চলে গেছে।
আচ্ছা, এখন এই তেলের প্রতি আপনার আস্থার পরিমাণটা একটু শেয়ার করবেন।
এখন আমার এই তেলের প্রতি আস্থা হচ্ছে, আমার যে কোনো সমস্যা হলে, এখন ছোটখাটো অনেক সময় ব্যথা হয় শরীরে, এই তেলটা আমি ব্যবহার করি, ব্যবহার করলে আমার তাৎক্ষণিকভাবে আমাকে আরাম দেয়।
আচ্ছা, আপনি কি মানুষকে এই তেল ব্যবহার করার জন্য আপনি সাজেস্ট করবেন এই Zanzabeel তেলটি?
জি, আমি অবশ্যই সবাইকে সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে পেইন কিলার খেতে খেতে আমাদের শরীরে নানান ধরনের সমস্যা হয়, অনেক ধরনের সাইড এফেক্ট দেখা দেয়। তো আমি নিজেও কোনো ধরনের পেইন কিলার বা এই ধরনের ওষুধ খাই না। আমরা যদি নেচারের দিকে ফিরে যাই তাহলে এটা আমাদের জন্যই ভালো। দেখা গেছে যে আমরা যেসব ওষুধগুলো খাই সাইড এফেক্ট থেকে আমরা বাঁচতে পারবো।
তো আপনারা শুনতেই পেলেন আমাদের এই সাইফুল ভাইয়ের মুখ থেকে যে উনি ওনার এই পেনটাকে এই Zanzabeel pain relief massage অয়েলের মাধ্যমে কিভাবে রিলিফ করেছিলেন। তো আশা করি আপনাদের মধ্যে আর কোনো কনফিউশন থাকবে না। ছোট্ট একটি কথা বলতে চাই, সেটি হলো সুস্থতা আল্লাহর হাতে, কোনো ওষুধ কোনো মানুষকে সুস্থ করতে পারে না। আরেকটি কথা হলো এই পেন রিলিফ মাসাজ অয়েলটি Zanzabeel তেল দিয়ে পৃথিবীর সমস্ত ব্যথা ভালো হবে এই দাবি আমরা করি না। আপনার যে বেসিক যে পেনগুলো আছে ওই পেনগুলো রিমুভের জন্য আপনারা পেন কিলার না খেয়ে প্রাকৃতিক যে সমাধানগুলো আছে, বিভিন্ন প্রকৃতির মধ্যে আল্লাহ কিছু পেন কিলার দিয়ে রেখেছেন। যেমন এটি একটি পেন রিলিফ মাসাজ অয়েল, এই তেলটি আদা, রসুন, লবঙ্গ, তারপরে কালো জিরা, আরও বিভিন্ন প্রায় 14টি উপাদান এখানে দেওয়া হয়েছে, যে উপাদানগুলো ব্যথা নিরাময় দুর্দান্ত কার্যকরী। তো আমি আশা করি আপনারা যে কোনো পেনে এটা ব্যবহার করলে ইনশাল্লাহ উপকার পাবেন। হ্যাঁ, যদি উপকার না পান 3 সপ্তাহ আপনি তেলটি ব্যবহার করবেন। ব্যবহার করার পর যদি কোনো ধরনের পেন রিলিফ না হয়, আপনার কোনো উন্নতি না হয় ব্যথার, জাস্ট একটি কল করবেন আমাদেরকে, আমরা আপনার সম্পূর্ণ টাকাটি আমরা রিফান্ড করে দিব। আমাদের রিফান্ড পলিসি কিন্তু খুবই স্ট্রং। তো আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, সেটি হলো ব্যথা নিরাময়ের জন্য পেন কিলার না খেয়ে প্রাকৃতিক সমাধান Zanzabeel pain relief massage অয়েলটি ব্যবহার করতে পারেন। আপনার জীবন হোক ব্যথামুক্ত প্রশান্তির এক জীবন।